হজের বর্ণনা। কেউ হজের নিয়ত করলে হয়তো হজ্জে ইফরাদ বা তামাত্তু বা কিরানকারী হবেন। হজ্জে তামাত্তুকারী উমরা পালনের পর হালাল হবেন। কারিন ও ইফরাদকারী তাদের ইহরাম বাঁধা অবস্থায় থাকবেন। হজের কাজসমূহ জিলহজ মাসের আট তারিখ থেকে শুরু করতে হবে আর তেরো তারিখে শেষ হবে। এর বর্ণনা নিম্নরূপ। জিলহজের আট তারিখ ইয়াউমুত তারবিয়া। এদিনকে ইয়াউমুত তারবিয়াহ বলা হয়, কেননা হাজিগণ তাদের প্রয়োজন অনুসারে মিনা ও আরাফা থেকে পানি সংগ্রহ করে, কেননা এ দুই জায়গায় আগে পানি ছিল না। হাজির জন্য সুন্নত হলো আট তারিখ জোহরের পূর্বে যে স্থানে অবস্থান করেছে সে স্থান থেকেই ইহরাম বাঁধবে। যদি সে মক্কায় থাকে তবে সেখান থেকেই ইহরাম বাঁধবে, আর যদি সে মিনায় থাকে তবে সেখান থেকে ইহরাম বাঁধবে। অতঃপর গোসল করবে, আতর লাগাবে, ইহরামের কাপড় পরিধান করবে। এরপর বলবে, লাব্বাইকা আল্লাহুম্মা হাজ্জান, লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হে আল্লাহ, হজ আদায়ের জন্য আমি হাজির। হে আল্লাহ, আমি হাজির, আপনার কোনো শরিক নেই। নিশ্চয়ই প্রশংসা ও নিয়ামত আপনার এবং রাজত্ব আপনার, আপনার কোনো শরিক নেই। এরপর মিনার উদ্দেশ্যে রওনা হবে। সেখানে গিয়ে জোহর, আসর, মাগরিব, এশা ও পরের দিন ফজরের নামাজ পড়বে। প্রতি নামাজ তার সুনির্দিষ্ট সময়ে আদায় করবে। চার রাকাত বিশিষ্ট নামাজগুলো কসর করে পড়বে। জিলহজের নয় তারিখ সূর্যোদয় হওয়ার আগ পর্যন্ত মিনাতেই অবস্থান করবে। জিলহজের নয় তারিখ আরাফা দিবস। জিলহজের নয় তারিখ আরাফা দিবস। সূর্যোদয় হলে আরাফার ময়দানের দিকে তাকবীর দিতে দিতে রওনা হবে। মসজিদে নামিরার দিকে যাওয়া সুন্নত। সূর্য ঢলে যাওয়ার পর্যন্ত সেখানে থাকা বা যতক্ষণ সম্ভব সেখানে থাকা। নামিরা হলো আরাফার মাঠের আগে সীমান্তে একটি জায়গা। সূর্য ঢলে পড়লে জোহরের ওয়াক্ত হবে। মুসলিম ইমাম বা তার প্রতিনিধির জন্য সুন্নত হলো হজের খুতবা দেওয়া। এতে তাওহীদবাদকে বারবার উচ্চারণ করবে, হজের আহকাম ও গুরুত্ব শিক্ষা দিবে। আরাফায় জোহর ও আসর জোহরের সময় একত্রে কসর করে পড়বে। আর যদি হাজি সরাসরি আরাফার মাঠে হাজির হয় ও নামিরায় অবস্থান না করে তবে তা জায়েজ হবে। আরাফায় অবস্থান।
উকুফে আরাফা অর্থ নয় তারিখ আরাফার মাঠে উপস্থিত থাকা, চাই দাঁড়িয়ে, বসে, শুয়ে বা আরোহী অবস্থায়। আরাফায় অবস্থান হজের একটি রোকন, এটি ব্যতীত হজ শুদ্ধ হবে না। আর আরাফায় অবস্থান ছুটে গেলে হজ ছুটে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজ হলো আরাফায় অবস্থান। নয় তারিখ সূর্যোদয় থেকে দশ তারিখ সূর্যোদয় পর্যন্ত আরাফায় অবস্থানের সময়। যে ব্যক্তি এ সময়ের মধ্যে ক্ষণিকের জন্য হলেও অবস্থান করল তার হজ শুদ্ধ হবে, আর যে ব্যক্তি আরাফায় অবস্থান করতে পারল না তার হজ শুদ্ধ হবে না। এর দলিল হলো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের পূর্বে আরাফায় অবস্থান করতে পারল সে হজ পালনে সক্ষম হলো। আরাফা মাঠ পুরোটাই অবস্থানের জায়গা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবালে রহমাতে কিবলামুখী হয়ে দাঁড়িয়েছিলেন, তবে তিনি পাহাড়ের উপরে উঠেননি। তিনি বলেছেন, আমি এখানে দাঁড়ালাম, আরাফার মাঠ পুরোটাই অবস্থানের জায়গা। যদি সম্ভব হয় তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থানের জায়গায় অবস্থান করবে, সম্ভব না হলে যেখানে জায়গা পাবে সেখানেই অবস্থান করবে। আরাফার আগে ওয়াদি উরনাতে অবস্থান করলে শুদ্ধ হবে না, জাবালে রহমাতে আরোহণ করবে না। আরাফায় আগে চিহ্ন দেওয়া ছিল, এখন অনেক বড় করে চিহ্ন দেওয়া আছে, যা খুবই স্পষ্টভাবে সীমানা চেনা যায়। আরাফায় অবস্থানের সময় হাজিগণ কি কি কাজ করবেন? কিবলামুখী হয়ে বেশি বেশি দোয়া পড়বে, বিনয়, খুশুখুজু ও নিজের দুর্বলতা প্রকাশ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, দোয়ায় বারবার চাইবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফার দিন হলো দোয়া কবুলের সর্বোত্তম সময়। আমি ও আমার পূর্ববর্তী নবীগণ যে উত্তম বাক্য বলেছি তা হলো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই, তারই রাজত্ব, সুতরাং তারই প্রশংসা, তিনি সর্বক্ষমতাবান। বেশি বেশি দোয়ায়ে মাসুরা অর্থাৎ হাদিস কোরআনে বর্ণিত দোয়াসমূহ পড়বে, আর নিজেদের বানানো দোয়া থেকে বিরত থাকবে। কোরআন তিলাওয়াত করলে উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দরুদ ও সালাম পেশ করবে। হাজিগণ এদিনের মাহাত্ম্য ও ফজিলত বেশি বেশি স্মরণ করবে। এদিনে আল্লাহ তাআলা বান্দাকে অনেক কল্যাণ দান করেন, ফেরেশতাদের সাথে আল্লাহ পাক গর্ব করেন, জাহান্নাম থেকে বান্দাহকে মুক্তি দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফার দিনে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি লোকদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন। ফেরেশতাদের সাথে আল্লাহ তাআলা গর্ব করে বলেন, এরা কি চায়? হাজিদের উচিত এ দিনের সময়কে কাজে লাগানো, তওবা করা, আত্মসমালোচনা করা, অযথা হাঁটাহাঁটা অযথা হাঁটাহাঁটি ও কথাবার্তা বলে সময় ব্যয় করা উচিত নয়। আরাফা থেকে প্রত্যাবর্তন। সূর্যাস্তের পর আরাফা থেকে হাজিগণ মুজদালিফাতে ফিরবে। সূর্যাস্তের আগে ফেরা জায়েজ হবে না। যদি সূর্যাস্তের আগে ফিরে সেখানে আবার ফিরে আসবে, যদিও রাতে ফিরে। আর ফিরে না গেলে দম বা কোরবানি দেওয়া ওয়াজিব হবে। আর দম হলো একটি বকরি বা উট অথবা গরুর সাত ভাগের এক ভাগ কোরবানি দেওয়া। দশম রাত্রি মুজদালিফায় ফিরা ও সেখানে রাত্রি যাপন করা। সূর্যাস্ত সম্পন্ন হলে মুজদালিফার দিকে রওনা হবে। ধীরে সুস্থে ফিরবে যাতে অন্যদের কষ্ট না হয়। বেশি বেশি তালবিয়া ও জিকির করতে করতে ফিরবে। মুজদালিফায় গিয়ে মাগরিব ও এশা একসাথে আদায় করবে। এশার নামাজ কসর করে দুরাকাত আদায় করবে। মুজদালিফায় রাত যাপন করবে। সূর্যোদয়ের কিছু সময় পূর্ব পর্যন্ত মুজদালিফাতেই অবস্থান করবে। মুজদালিফায় রাত্রি যাপনের হুকুম। দশম রাত্রিতে মুজদালিফায় রাত্রি যাপন ওয়াজিব। সেখানে খুব ভোরে ফজরের নামাজ আদায় করবে। ফজরের আগে মুজদালিফা থেকে ফিরবে না। হ্যাঁ, ওজর থাকলে আলাদা কথা, যেমন নারী ও শিশু ও তাদের দেখাশোনা যারা করেন এরূপ দুর্বল ব্যক্তিগণ বা হজকারী বা হজ কাজে নিয়োজিত ব্যক্তিগণ, এদের জন্য শেষ রাতে চাঁদ অস্ত গেলেই ফিরে আসা জায়েজ আছে। হাজিগণ মুজদালিফায় কি কি কাজ করবেন? ফজরের নামাজের পর মুস্তাহাব হল মাশআরে হারামে আসা। কিবলামুখী হয়ে উঁচু স্বরে জিকির, তাকবীর, দোয়া করতে থাকবে। এভাবে প্রভাতের সাদা রেখা আলোকিত হওয়া পর্যন্ত করতে থাকবে। ইসফার হল প্রভাতের আলো ছড়িয়ে পড়া। মুজদালিফার যে কোনো স্থানে অবস্থান করলেই জায়েজ হবে, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি এখানে দাঁড়িয়েছি। মুজদালিফা পুরোটাই অবস্থানের স্থান। মুজদালিফা থেকে প্রত্যাবর্তন করার সময় মুস্তাহাব হল ষাটটি পাথর টুকরো কুড়িয়ে নেওয়া, যাতে জমরায় আকাবায় প্রথম দিন নিক্ষেপ করতে পারে। আর অন্যান্য দিনে মিনা থেকে পাথর নিবে বা অন্য যে কোনো স্থান থেকে পাথর নিলে জায়েজ হবে। দশই জিলহজ ঈদের দিন মুজদালিফা থেকে ফজরের নামাজ শেষে সূর্যোদয়ের একটু আগে মিনার উদ্দেশ্যে রওনা হবে। পথে বেশি বেশি জিকির ও দোয়া করবে। ওয়াদি মুহাসসারে পুষলে একটু দ্রুত হাঁটবে। ওয়াদি মুহাসসার হলো মিনা ও মুজদালিফার মধ্যবর্তী একটা জায়গা। মিনায় পুষলে ঈদের দিনের কার্যক্রম শুরু করবে। সংক্ষেপে এ দিনের কাজ হলো বড় জামরাকে লক্ষ্য করে ষাটটি কঙ্কর মারবে, হাদিহ জবে করবে, মাথার চুল মুন্ডাবে অথবা ছোট করবে। এরপর মক্কায় ফিরে যাবে ও তাওয়াফে ইফাদা তথা হজের ফরজ তাওয়াফ সম্পন্ন করবে। তামাত্তু হজকারী হলে সাফা মারওয়ায় সাই করবে। বড় জামরাকে লক্ষ্য করে ষাটটি কঙ্কর মারা হলো ঈদের দিনের প্রথম কাজ। হাজিগণ মিনায় পুষলে জামরায় আকাবার দিকে যাবে। ইহা মিনার দিক থেকে সর্বশেষ জামরা আর মক্কার দিক থেকে প্রথম জামরা। সেখানে পুষলে তালবিয়াহ ছেড়ে দিবে। জামরার কঙ্কর নিক্ষেপ করবে। প্রতি জামরায় ষাটটি কঙ্কর বিরামহীনভাবে মারবে এবং প্রতি কঙ্করের সাথে তাকবীর দেবে। সূর্য পশ্চিম আকাশে ঢলে যাওয়ার পর অর্থাৎ জোহরের সময় কঙ্কর মারবে। এর পূর্বে কঙ্কর মারলে তা জায়েজ হবে না। প্রথম ও মধ্য জামরায় কঙ্কর মারার পর দোয়া করবে। কিছু দিক নির্দেশনা। জামরায় কঙ্কর নিক্ষেপ ও হজের অন্যান্য কাজ সম্পন্ন করার সময় হাজিদের উচিত অন্যান্য ভাইদেরকে কষ্ট না দেয়া। হাজিগণ কঙ্কর নিক্ষেপের সময় খেয়াল রাখবে যে তার কঙ্করটি নিক্ষেপের জন্য নির্ধারিত হাউজের মধ্যে পড়েছে কিনা। কেউ কেউ ভুল করে মনে করেন কঙ্কর নিক্ষেপ দৃষ্টিগোচর লক্ষ্য হলেই চলবে, ফলে নিক্ষেপের জন্য হাউসের মধ্যে পড়ে না। আবার কেউ কেউ দূর থেকে নিক্ষেপ করে, ফলে নিক্ষেপের স্থানে পড়ে না। এভাবে করলে ওয়াজিব আদায় হবে না। নিক্ষেপের সময় অতিরঞ্জিত করা থেকে বিরত থাকা উচিত, যেমন বড় পাথর বা জুতা নিক্ষেপ করা। সুন্নত হলো পাথরটির আকার সোলার বিচির চেয়ে একটু বড় হবে। একত্রে সবগুলো পাথর নিক্ষেপ করলে একটিমাত্র নিক্ষেপ হিসাবে গণ্য হবে। আবার কেউ নিক্ষেপের জন্য শুধু কঙ্কর রেখে দিলেও সহি হবে না, কেননা ওয়াজিব হলো নিক্ষেপ করা। হাদি জবে করা, ইহা ঈদের দিনের দ্বিতীয় কাজ। সাথে হাদি থাকলে তা জবেহ করবে, এ থেকে নিজে খাবে ও মিসকিনদেরকে খাওয়াবে। কারিন ও তামাত্তুকারীদের উপর হাদি ওয়াজিব, আর মুফরিদ হজকারীর উপর মুস্তাহাব। এদিনের পরে যদি জবে করে তবে তা জায়েজ হবে। মাথার চুল মুন্ডানো বা ছোট করা, ইহা ঈদের দিনের তৃতীয় কাজ। পুরুষ চুল মুন্ডাবে অথবা মাথার সব দিক থেকে ছোট করবে, মুন্ডানো উত্তম। আর মহিলারা এক আঙ্গুল পরিমাণ চুল কেটে ফেলবে। তাওয়াফে ইফাদা, ইহা ঈদের দিনের চতুর্থ কাজ। একে তাওয়াফে ইফাদা বা তাওয়াফে জিয়ারা বলা হয়। এ তাওয়াফে রমল বা হেলেদুলে তাওয়াফ করা হবে না। তাওয়াফের পরে মাকামে ইব্রাহিমে যাবে যদি সম্ভব হয়। এর পিছনে দুরাকাত নামাজ আদায় করবে। প্রথম রাকাতে ফাতিহার পরে সূরা কাফিরুন ও দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস পড়বে। আর মাকামে ইব্রাহিমের পিছনে নামাজ পড়া সম্ভব না হলে যে কোনো স্থানে পড়ে নিবে। উত্তম হলো এ তাওয়াফে কঙ্কন নিক্ষেপ ও মাথা মুন্ডানোর পর ইহরামের পোশাক খুলে স্বাভাবিক পোশাক পরে তাওয়াফ করা, সুগন্ধি ব্যবহার করা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইহরাম পরার সময় সুগন্ধি লাগিয়ে দিয়েছি, আবার ইহরাম খুলে ফেলার পর তাওয়াফে ইফাদার সময় সুগন্ধি লাগিয়ে দিয়েছি। তাওয়াফে ইফাদার সময় ঈদের দিনে ফজরের পরে যারা দুর্বল তাদের জন্য ফজরের পূর্বে শেষ রাতে করাও জায়েজ। ঈদের দিনের পরেও বিলম্ব করা জায়েজ, তবে তা উত্তম নয়। সাই করা, তামাত্তুকারীকে তাওয়াফের পরে সাফা মারওয়াতে সাই করতে হবে। আর মুফরিদ ও কারিনকারী যদি তাওয়াফে কুদুমের সময় সাই করে থাকে তবে তাদের জন্য তাওয়াফে ইফাদার পরে সাই করতে হবে না। তাওয়াফে ইফাদা ও সাই শেষ হলে ঈদের দিনের কাজ সম্পন্ন হয়ে যাবে। তাকে এরপর মিনায় একাদশতম রাত্রি যাপনের জন্য ফিরে যেতে হবে। ঈদের দিনের কাজের ধারাবাহিকতা। নিচের ধারাবাহিক নিয়মে ঈদের দিনের কাজ সম্পন্ন করা সুন্নত। কঙ্কন নিক্ষেপ, অতপর হাদি জবেহ করা, অতপর মাথা মুন্ডানো, অতপর তাওয়াফে ইফাদা করা। এরপর যাদের সাই আছে তারা সাফা মারওয়াতে সাই করবে। যদি একটি কাজের আগে আরেকটি করে ফেলে তবে তা জায়েজ হবে, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাতে অনুমতি দিয়েছেন। যেমন কেউ আগে মাথা মুন্ডালো অতঃপর পাথর নিক্ষেপ করলো, বা আগে কোরবানি করলো অতঃপর তাওয়াফ অতঃপর কঙ্কন নিক্ষেপ করলো, এভাবে করা সহি হবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি কাজের আগে আরেকটি কাজ করার ব্যাপারে জিজ্ঞেস করলে তিনি বললেন, যেভাবে ইচ্ছা করো, কোনো সমস্যা নেই। প্রথম ও দ্বিতীয় হালাল। প্রথম হালাল হলো ইহরামের কারণে যেসব কাজ নিষিদ্ধ ছিল সেগুলো হালাল হওয়া, তবে স্ত্রী সহবাস বা সংস্পর্শ বা বিবাহ বন্ধন ছাড়া এ কাজগুলো করা জায়েজ হবে না। এগুলো করা তখনই জায়েজ হবে যখন জামরাতে কঙ্কন নিক্ষেপ, হলক বা কসর, তাওয়াফ ও সাই করা শেষ হবে। দ্বিতীয় তাহলিল বা হালাল হলো ইহরামের কারণে যেসব কাজ করা হারাম ছিল তা সবগুলো করা হালাল হওয়া। উল্লিখিত সব কাজ সম্পন্ন হলে তার জন্য দ্বিতীয় তাহলিল বা হালাল হবে। হাদি জবেহ করার সাথে তাহলিলের কোনো সম্পর্ক নেই। যদি হাদি জবেহ করতে এগারো তারিখ পর্যন্ত দেরি করে আর ঈদের দিনের অন্যান্য কাজগুলো সম্পন্ন করে ফেলে তাহলে সে হালাল হয়ে যাবে, যদিও কোরবানি করা হয়নি। আইয়ামুত তাশরিক, ইহা তিন দিন, জিলহজ মাসের এগারো, বারো ও তেরো তারিখ। একে এ নামে অভিহিত করা হয় কেননা কোরবানির গোশত এদিনে কাটা হয় ও রৌদ্রে শুকানো হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিন সম্পর্কে বলেছেন, এদিনগুলো হলো খাওয়া, পান করা ও আল্লাহ তাআলার জিকির করার দিন। আইয়ামুত তাশরিকের দিনে ও রাতে করণীয়। এগারো তারিখ দিন রাত।
এগারো তারিখ মিনায় রাত্রি যাপন করা ওয়াজিব। এগারো তারিখ সূর্য ঢলে যাওয়ার পরে তিন জামরায় কঙ্কর নিক্ষেপ করা, প্রত্যেক জামরায় ষাটটি করে কঙ্কর নিক্ষেপ করা। এতে তিনটি হাউজ আছে, প্রত্যেক হাউজে উঁচু উঁচু খুঁটি আছে। মক্কার দিক থেকে মিনার শেষ প্রান্ত হিসাবে প্রথমটা জামরায় সোগরা বা ছোট জামরা, অথবা মাঝারি জামরা, অথবা বড় জামরা। ইহা মক্কার দিক থেকে মিনার শেষ প্রান্তে অবস্থিত। কঙ্কর নিক্ষেপের বর্ণনা প্রথম জামরা থেকে শুরু করবে। এতে ধারাবাহিকভাবে ষাটটি কঙ্কর নিক্ষেপ করবে ও সাথে সাথে তাকবীর দেবে। কঙ্করগুলো হাউজের মধ্যে পড়তে হবে। অতপর একটু এগিয়ে দাঁড়িয়ে দুহাত তুলে উঁচু স্বরে দোয়া করবে। অতপর মাঝারি জামরা, এতে প্রথমবারের মতো ষাটটি কঙ্কর নিক্ষেপ করবে ও হাত তুলে দোয়া করবে। অতপর জামরায় আকাবাতে ষাটটি কঙ্কর নিক্ষেপ করবে, সেখানে দোয়ার জন্য দাঁড়াবে না। বারো তারিখ দিনরাতের কাজ। বারো তারিখ মিনায় রাত্রি যাপন করা ওয়াজিব। সূর্য ঢলে পড়লে তিন জামরায় এগারো তারিখের মতো কঙ্কর নিক্ষেপ করবে। যদি এদিনে তাড়াহুড়া করে চলে আসতে চায় তবে কঙ্কর নিক্ষেপের পরে সূর্যাস্তের আগেই মিনা থেকে বেরিয়ে আসবে। আর যদি সূর্যাস্তের আগে মিনা থেকে বের না হতে পারে তবে মিনায় রাত্রি যাপন করা ওয়াজিব ও পরের দিন তেরো তারিখ কঙ্কর নিক্ষেপ করবে। এতে অনেক কল্যাণ রয়েছে। আল্লাহ তাআলা বলেন, ফামা তাআজ্জালা ফি ইয়াউমাইনি ফালা ইসমা আলাইহি ওয়া মা তাআখারা ফালা ইসমা আলাইহি লিমান ইত্তাকা। আর যে ব্যক্তি দুদিনে তাড়াহুড়া করবে ও হজের কাজ সম্পন্ন করবে তার কোনো গুনাহ হবে না। আর যে তৃতীয় দিন পর্যন্ত বিলম্ব করবে তারও কোনো গুনাহ হবে না। তবে তৃতীয় দিন পর্যন্ত অপেক্ষা করা তাকওয়ার কাজ। এর উদ্দেশ্য হলো আইয়ামুত তাশরিকের দিনে যে দুদিনে তাড়াহুড়া করবে ও হজের কাজ সম্পন্ন করে ফেলবে বা তেরো তারিখ দিন পর্যন্ত বিলম্ব করে হজের কাজ সম্পন্ন করবে। তেরো তারিখ দিনরাতের কাজ। সূর্য ঢলে পড়ার পরে তিন জামরায় কঙ্কর নিক্ষেপ করবে। সূর্যাস্তের সাথে সাথে কঙ্কর নিক্ষেপের সময় শেষ হয়ে যাবে। কেউ কঙ্কর নিক্ষেপে দেরি করলে দ্বিতীয় বা তৃতীয় দিনে তা করলে জায়েজ হবে, কেননা আইয়ামুত তাশরিক পুরোটাই কঙ্কর নিক্ষেপের সময়। যদি কঙ্কর নিক্ষেপে দেরি করে তবে প্রথম দিনের জন্য আগে তিন জামরায় নিক্ষেপ করবে, অতঃপর ছোট জামরায় এসে দ্বিতীয় দিনের জন্য শুরু করবে। এভাবে সবগুলো শেষ করবে। সূর্য ঢলে যাওয়ার আগে করা যাবে না। তাওয়াফে বিদা। হাজিগণ মক্কা থেকে বের হওয়ার ইচ্ছা করলে তাওয়াফে বিদা করবে, ইহা হজের ওয়াজিব। এরপরে সাই নেই। হায়েজ ও নিফাসগ্রস্তদের তাওয়াফে বিদা করতে হবে না, বরং তারা তাওয়াফে ইফাদাকে তাওয়াফে বিদা পর্যন্ত অপেক্ষা করবে। যদি হাজি তাওয়াফে ইফাদা করতে দেরি করে তবে জায়েজ হবে, তবে উত্তম হলো আগেই করে নেওয়া। তাওয়াফে বিদা না করে শুধু তাওয়াফে ইফাদার উপর সংক্ষেপ করলেও জায়েজ হবে, তবে তাওয়াফে ইফাদার নিয়ত করতে হবে, এমনকি এর পরে যদি সাই করেও। এভাবেই হজের কাজ সম্পন্ন হয়ে যাবে। আল্লাহ তাআলার কাছে হজ কবুল হওয়ার জন্য দোয়া করবে।